তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা মনে রাখবে, নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, মালদাদের জন্য যাকাত ফরজ, মালদাদের জন্য হজ ফরজ। কিন্তু ঈমান যদি না থাকে নামাজ পড়েও বেকার হবে, ঈমান যদি না থাকে রোজা রেখেও বেকার হবে, ঈমান যদি না থাকে হজ করেও বেকার হবে, ঈমান যদি না থাকে যাকাত দিয়েও বেকার হবে, মসজিদ মাদ্রাসা বানিয়েও বেকার হবে। ঈমান নামাজের নাম নয়, ঈমান রোজার নাম নয়, ঈমান দাড়ি টুপির নাম নয়, ঈমান হজের নাম নয়। ঈমান হলো এখান থেকে দিল থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে মেনে নিবার নাম হলো ঈমান। এ যুবকেরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বড় কাবলাম কুল, এর মানে আল্লাহ পাক নবীকে বলছে আপনি বলো, হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয়, এরা যদি এদের কথাতে সত্য হয়, ফাত্তাবিউনি, আগে আপনাকে যেন ইত্তেবা করে, আগে আপনাকে যেন অনুসরণ করে। এ যুবকেরা, বাপেরা, মায়েরা, কাউকে অনুসরণ করতে গেলে তার উপরে মহব্বত লাজিম, মহব্বত থাকা দরকার। ফাত্তাবিউনি কি আন্দার প্যার ছুপা হুয়া হ্যায়, লিহাজা মানা এ হুয়া। যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয়, প্রথমে নবীকে ভালোবেসে মেনে নিতে হবে। যারা নবীকে ভালোবেসে মেনে নেবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ কথা দিচ্ছেন, আমি সেই সকল বান্দা বান্দিকে ভালোবেসে নেব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ যাদেরকে ভালোবেসে নেবে তাদের জন্য পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছে। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাককে তারা বড় দয়ালু মেহেরবান পাবে, তাদের জীবনে গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দেবে। তাহলে কামিয়াবি নবীর প্রেমে, নবীর আদবে, যেটা হলো ঈমান। এবার ঈমান অনেরা মন দিয়ে শোনে, সময় চলে যাবে, ইন্তজার করে আর কিছুই পাওয়া যাবে না। মনে রাখবেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মহব্বত করতে হবে। হযরত খাব্বাব হুজুরকে এই আগুনের উপরে বসে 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 আর কোমরের গোশতগুলো ওই আগুনে পুড়ে পুড়ে খেয়ে খেয়ে কোমরের গোশত থেকে রস বেরোয়, ওই রসেতে আগুনটা নিভিয়ে যায়, আবার আগুন ধরানো হয়, আবার ওই আগুনে বসিয়ে দেওয়া হয়। আর সামান্য রোদেতে আর ছায়া তলে বসে তোমার আমার কত কষ্ট হচ্ছে, একবার অনুশোচন করো, একবার ভাবো আমার নবী পাকের সাহাবাদের কত কষ্ট হয়েছে। তারা এত কষ্ট করার পরও ইসলামকে ছেড়ে দেয় রে, এত কষ্ট করার পরও নবী পাককে ছেড়ে দেয় রে, এত কষ্ট করার পরও আল্লাহকে ছেড়ে দেয় রে। এ যুবকেরা, তরুণেরা, এই দুনিয়াটা দুদিনের। আল্লাহ পাক মৃত্যুর পরে এক জায়গায় উঠাবে, যেটা হলো ময়দানে মাশর। ওই জায়গাতে তোমাকে আমাকে সবাইকে হাজির করাবে। ওই দিনটা তো কঠিন দিন হবে। মাথার এক বেগ দেখতে না, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের বারো গুণ তাপ বেড়ে যাবে। আর সূর্য কোটি কোটি মাইল দূরে আছে, এই শীতের আবহাওয়াতে এই সূর্যের তাপ যদি এত কষ্ট হয়, সেদিন যুবক মন দিয়ে বোঝো তাহলে কতটা কষ্ট হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে মানুষের মাথার কেন কোনো গলে গলে নাক দিয়ে ঝরে ঝরে পড়বে। এ যুবকেরা, ওই দিন তোমার আমার ক্ষমতা চলবে না, ওই দিন কোনো দাদা দিদির পাওয়া চলবে না, ওই দিন কোনো ছায়াও থাকবে না। আল্লাহ পাকের আরশে আজিম ছাড়া এ যুবকেরা ওই ময়দানে মাশরে সবাইকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী আরো জানালে ওই ময়দানে মাশরে এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। শুনছো তো যুবকরা? মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো? কারা কারা শুনছেন একটু হাত তুলে দেখান তো বাপ। মাশাআল্লাহ, সবাই শুনছেন, আলহামদুলিল্লাহ। মন দিয়ে শোনেন ভাই। ক্ষুদ্র এলেমে আমি যতটুকু বুঝেছি, গুনার মাপ আছে, বেঈমানের মাপ নাই। গুনাহগারের মাপ আছে, বেঈমানের মাপ নাই। কথা কিছু বুঝে আসছে? হালকা বয়সে ভুল ভ্রান্তি হয়ে গেছে, তওবা করলে আল্লাহ বলছে মাফ করে দেবো, কিন্তু বেঈমানি করলে মাপ নাই। ময়দানে মাশরে দাঁড়াতে হবে। এমনও বাপ পাওয়া যাবে ছেলেকে জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। এমনও ছেলে পাওয়া যাবে নিজের জন্মদাতা বাপকে জমিনে শুয়াবে, তার বুকে পা দিয়ে দাঁড়াবে। এমনও মা পাওয়া যাবে যে মেয়েকে জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। এমনও মেয়ে পাওয়া যাবে জনম দুঃখিনী মা, দশ মাস দশ দিন যে মা মেয়েকে বাচ্চাকে কোলে নিয়েছে, গর্ভে রেখেছে, স্তনে দুধ পান করিয়ে বড় করেছে, নিজের শখ সাধ আরাম আয়েশ সব ত্যাগ করেছে বাচ্চা সন্তানের জন্য, সেই সন্তান মাকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। সাহাবারা কাঁদে আর বলে, হুজুর এরকম তো হবে কেন? এ আমার নজওয়ানেরা, এ আমার যুবকেরা, মন দিয়ে শোনেন, আমার আম্মা জানেরা, আজ দুনিয়ার নেশায় পড়ে গিয়ে দুনিয়া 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 করতে গিয়ে আখিরাত ভুলে গেলাম। এ নওজোয়ানেরা, দুনিয়া দুনিয়া করে দুনিয়াও তো আমরা পেলাম না। আজ মুর্শিদাবাদের ছেলেরা বেশিরভাগ তো কাজের জন্য বাইরে বাইরে রাজে পড়ে আছে। কত কষ্ট করে, কত ডেঞ্জারাস কাজ, কত জানে রিস্ক নিয়ে সামান্য ইনকাম করার জন্য তারা মা বা পরিবার সন্তান ছেড়ে দিয়ে বিভিন্ন রাজ্যে পড়ে আছে। সেখানেও তাদের নিরাপত্তা নাই। জালিমরা ভিড় করে বিভিন্ন জায়গায় পিটিয়ে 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 মেরে ফেলছে। এই সামান্য দুনিয়ার জন্য আখিরাত আমরা ভুলে যাচ্ছি। এ আমার বাপেরা ভাইয়েরা, দুনিয়াদারি করতে হবে, আখিরাতকে ভুলে গিয়ে নয়। হ্যাঁ, নামাজ পড়তে হবে, আর অমন করে কারবারও করতে হবে, রোজাও রাখতে হবে, সংসারও করতে হবে, হজও করতে হবে, সন্তানদের লালন পালনও করতে হবে, সবটাই করতে হবে। কিন্তু মনে রাখতে হবে আমার রাসূলুল্লাহকে মডেল বানিয়ে, কেননা কোরআন পাকে আল্লাহ জানিয়ে দিলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী পাককে আল্লাহ সবথেকে উত্তম মডেল করে পাঠিয়েছে। এ আমার নবী যেভাবে করেছে ওইভাবে করতে হবে। কিন্তু আজ দুঃখের বিষয়, আমার সরল পিরান নিরীহ মুসলমান গুলোকে আজকে ফেরাউনেরা আমাদেরকে নানা দিক দিয়ে আল্লাহ রসুলের থেকে দূরে সরিয়ে বেঈমান বানিয়ে দিবার হাজারো চক্রান্ত করতে লেগেছে। এই কথা আলোচনা করব, তার আগে বলে দিয়ে যায়, ওই ময়দানে মাসরটা এত কঠিন হবে। আল্লাহ পাক জিবরাইল সাল্লামকে বলবে, এ জিবরাইল, আমার জাহান্নামকে নিয়ে এসে আমার আরশে বাপাশে বাঁধো। জিবরাইল চলে যাবে, সত্তর হাজার জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধবে। এক একটা জিনজিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। মনে রাখবে, সত্তর হাজার জিনজিল দিয়ে বাঁধবে, এক একটা জিনজিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা আগুনের শিখা দেখেছে, এইভাবে পার করে গুনাহগারদের ধরতে যাবে। ঠিক এমনই সময় আল্লাহ নবীর কানে জিবরাইলের একটা ঘোষণা চলে আসবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম তেড়ে তেড়ে যাচ্ছে। আমার রাসূলুল্লাহ এই কথাটা শোনার সাথে সাথে আরশে আজিমের নিচে নেমে এসে মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে, ওই জায়গায় সিজদায় পড়ে গিয়ে আমার আল্লাহ পাকের তারিফ প্রশংসা এত করবে, এত তারিফ প্রশংসা করবে, ইতিপূর্বে কেউ আল্লাহ পাকের এত তারিফ প্রশংসা করে নে, এই তারিফ প্রশংসা শুনে আমার আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ পাক বলতে লাগবে, হাবিব কি চান বলে? ওই আমার রাসূলুল্লাহ বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনি কোরআনে ওয়াদা করেছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরে আপনাকে এত দিয়া দেব যতক্ষণ পর্যন্ত না আপনি খুশি হবে ততক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে কবুল করতে থাকবো, আপনাকে দিতে থাকবো। আজ জিবরাইল ঘোষণা করেছে জাহান্নাম আমার উম্মত উম্মতিদের দিকে যাচ্ছে। ও রব্বি আল্লাহ, একটা উম্মত উম্মতি যদি জাহান্নামে চলে যায় আমি রাসূলুল্লাহ এতে খুশি হব না। আল্লাহ পাক বলবে, হাবিব নূরের হাত দুটো বার করে, আমার রাসূলুল্লাহ হাত দুটো পাতবে। আল্লাহ পাক কুদরতি ভাবে কিছু পানি দিয়ে বলবেন, হাবিব এই পানিটা জাহান্নামের দিকে নিক্ষেপ করে। আমার রাসূলুল্লাহ যে পানিটা নিক্ষেপ করবে জাহান্নাম উম্মতে মুহাম্মাদির দিক থেকে মাইল মাইল দূরে সরে যাবে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ। হ্যাঁ, রাতে भी मदीने की बातें भी मदीने की, रातें भी मदीने की बातें भी मदीने की।
এই এই এত বিয়াদব হয়ে গেছে কেন? তোমাদের এইসব কালচার নাকি? এখানে হুজুরের নাত পড়া তুমি উঠে বললে কেন? তোমরা উঠলে কেন? যাও সরো, পিছনের লোকের অসুবিধা হবে। শোনো,
रातें भी मदीने की बातें भी मदीने की, जीने में जीना है क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলে।